আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিদায়ী সদস্য, অত্র বিদ্যালয়ের অফিস সহায়ক জনাব আলী হোসেন খান, উপস্থিত ম্যানেজিং কমিটির কোয়াব সদস্য জনাব শামসুল আলম খান, উপস্থিত দাতা সদস্য জনাব মুখলেসুর রহমান খান, উপস্থিত অভিভাবক সদস্য জনাব এম এম আকাশ, অত্র বিদ্যালয়ের দক্ষ শিক্ষকবৃন্দ এবং শিক্ষিকাবৃন্দ, অত্র বিদ্যালয়ের ছাত্রীবৃন্দ। আজকের যে অনুষ্ঠান, এটা একটা গুরুগম্ভীর অনুষ্ঠান। একজন মানুষের জীবনে চল্লিশ বছর একটি প্রতিষ্ঠানে চাকরি করা, তার থেকে অবসর নেওয়া, এটা একটা করুণ পরিণতি ছাড়া কিছু নয়। আমি বত্রিশ বছর চাকরি করেছি। চাকরি করার শেষে আমি নিজেও অবসর গ্রহণ করেছি। এই অবসর শব্দটার অর্থ আমি আজও খুঁজে পাচ্ছি না যে এটা কেন, এটার অর্থটা কি। অর্থাৎ আমাকে বাদ দিয়ে দেওয়া হলো চাকরি থেকে, কেন? যে আপনি আর চাকরি করতে পারবেন না। কেন পারবো না? অর্থাৎ আমরা নিয়ম করেছি এর এই সময় পর্যন্ত এই লোকগুলো তাদের দক্ষতা বজায় থাকে, তারা কর্মক্ষমতা। অর্থাৎ এই অবসর শব্দটা বিশেষ করে এই অনুষঙ্গে চাকরির ক্ষেত্রে খুবই খারাপ এবং I don't like it at all. আমি এটা পছন্দই করি না। এটা আমি একটা জীবনেই করলাম, আমার কর্মক্ষমতা শেষ হয়ে গেছে only due to my age. আমার বয়সের কারণে আমি কর্মহীন হয়ে পড়েছি বা কর্মক্ষমতা আমার নাই, এই কথাটা কিন্তু সত্য নয়। যাকে এখন এটাকে সরকারি নিয়ম বা আইন শৃঙ্খলায় বাধা, কাজেই দশচক্রের ভগবান ভূতের মতো আমাদেরকে মেনেই নিতে হয় যে না, আমি আর থাকবো না, এখানে আমার কোনো পদচারণা থাকবে না, আমার এখানে কোনো কর্ম করার কোনো অধিকার থাকবে না। আজকের আলী আলী হোসেন ভাইয়ের যে পরিণতি, আমারও ঠিক সে একই পরিণতি। আমি এতদিন চাকরি করলাম প্রাত্যহিক জীবনে সকালে অফিসে যেতাম, অফিসে যাওয়ার প্রস্তুতি, নাস্তা করা, এরপর অফিসে যায় সহকর্মীদের সাথে কি কাজকর্ম আছে সেগুলো বুঝে নেওয়া, জনসাধারণ আসে তাদের কর্ম সম্পাদন করা। ঠিক আলী হোসেন ভাই তো ঠিক সেই রকম, সে আসবে অফিসে আসবে, স্যারেরা আসবেন, তার আগে আমাকে বসতে হবে সাড়ে নটার মধ্যে, অফিসগুলো চেয়ারগুলো ডাস্টিং ঠিক মতো থাকে এবং এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তারপরে স্যারেরা আসলে তাদের কি প্রয়োজন সেগুলো আমি দায় আমি ব্যবস্থা করে দেবো। এই যে প্রাত্যহিক একটা তাগিদ, এই তাগিদটা প্রতিদিন একই রুটিন করতে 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 মানুষের ব্রেইন এবং শরীরের যে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ, আমরা যাকে আমাদের বিহেভিয়ারাল চেঞ্জের জন্য যে জিনিসটাকে দায়ী করি ক্রোমোজোম, এটার মধ্যেও প্রভাব বিস্তার করে ফেলে। হয়তো দেখা যাবে সকালবেলা ভোরের বেলা আমরা নাটক নাটকেও দেখি একজন বয়স্ক মানুষ অফিস শেষ হয়ে গেছে, অথচ পরের দিন সকালবেলা গোসল টোসল করে ছাতি টাতি নিয়ে এসে অফিসে যাওয়ার জন্য প্রস্তুত। তার গৃহিণী হয়তো বলছে তোমার তো আজকে অফিস নাই। তার মানে কি? এই যে একটা দিন, এই যে একটা জীবনের ধারা, এই ধারা থেকে হঠাৎ করে ছন্দপতন। কি পয়লা মে থেকে আলী হোসেন এইখানে কোনো ব্যক্তি নয়। এই যে এত ছাত্রছাত্রী যাদের সাথে সে তাদেরকে সেবা দিছে, যারা হাসি তামাশা করেছে অথবা তাদের উপর অধিকার করে কোনো আবদার করেছে, সেগুলো তার আর অধিকার নেই। এখানে স্যারদের সঙ্গে যে হাস্য হাসি মুখে কথা বলতো, যে আয়সা বলতো স্যার কেমন আছেন, সেই কথাটা বলার পর্যন্ত অধিকার নেই। এটা অত্যন্ত মর্মন্তুদ এবং we should think about it inwardly. আপনার মানসিকভাবে আপনাকে দেখতে হবে। এই মানুষগুলা, বিশেষ করে আমরা যারা রিটায়ার করি, ইভেনচুয়ালি আপনারাও হয়তো রিটায়ার করবেন, সেই তাদের ক্ষেত্রে একই পরিণতি। কাজে আমি কামনা করি যে এই দুঃখবোধটা, এই বেদনাটা, এই কর্মহীনতাটা আলী হোসেন সাহেব আল্লাহর রহমতে বা আল্লাহ তাকে কাটিয়ে ওঠার মানসিক শক্তি দিক, এটা আমি তার কামনা করি। আর আমার সম্বন্ধে যে কথাগুলো বলা হয়েছে সেটা আমি বিশেষ করে মুখলেসুর রহমান যে বললেন যে আমি এখানে আসলাম, সে জানে না, অর্থাৎ আমার সহ মানে সহকর্মী বা সহ সতীর্থ হিসেবে আমার রতন ভাই এবং আলী হোসেন সবচেয়ে কাছে, তাদের সাথে আলোচনা করি। আমি এখানে আসার উদ্দেশ্য ছিল না, আমি আসবো না, কারণ আমি অত্যন্ত ডিগ্রেডেড ফিল করি যে আজকে আলী হোসেন সাহেবকে একটা বিদায় দেওয়ার এবং সে ফরগিভ অ্যান্ড ফরগেট, এই বিদায় তো ফরগিভ অ্যান্ড ফরগেট। আমি বিগত জীবনে যা করেছি সেটা অনেক ক্ষেত্রে ভুল করেছি, আমাকে ক্ষমা করবে। আর আপনারা যদি ভুল করে থাকেন আমিও সেটা ভুলে যাব এই অনুষ্ঠানে। কিন্তু সরকার এমন একটা বগা সরকার যে প্রত্যেককেই দোষী সাব্যস্ত করে অপসারণ করা হলো। অপসারণ মানে কি? অপসারণ মানে you are no longer in the position that you possess. তুমি যে এটা দখল করছিলা সেটা থেকে চলে যাও। অর্থাৎ আমরা অনেক ক্ষেত্রে বলি পত্রপাঠ বিদায় করলো, ঠিক একটা পত্র আমাদের দিয়ে দিল, We are nobody to this institution. এটা তো আমার জন্য মনে করি যে আমি দোষ করলাম না, কিছু করলাম না, আর কারা করলো, এই যে এই ধরনের চিন্তা ভাবনা যে আসলো, কোন ব্যক্তির মাথার থেকে আসলো? আমার মতো আপনার মতো একজন লোক যারা সচিবালয়ের সচিব হিসাবে বসে আছে অথবা মন্ত্রী হিসাবে বা উপদেষ্টা হিসাবে যে তাদের মধ্য থেকে আসছে, কিন্তু তাদের চিন্তাটা কি? এই চিন্তার মধ্যে যে তাদের এটা আসছে, এই চিন্তাটা হলো অত্যন্ত ন্যাক্কারজনক। এটাকে আমি ঘৃণা করি যে তাদেরকে বোঝা উচিত ছিল যে সবাই খারাপ না, কাজে do it gradually. কিন্তু আজকে যে সমস্যা হচ্ছে, ছয় মাসের জন্য in accordance with the provision ছয় মাসের জন্য অ্যাডহক কমিটি থাকবে, এখানে গঠিত হয়েছে ছয় মাসের বেশি হয়ে গেছে অনেক ক্ষেত্রে। আবার এখন একটা প্রজ্ঞাপন জারি করছে মন্ত্রণালয় থেকে যে আর আর কোনো অ্যাডহক কমিটি অনুমোদন করা হবে না, এরকম একটা প্রজ্ঞাপন হয়েছে। এগুলো হলো হঠকারিতামূলক সিদ্ধান্ত।